সকাল সকাল রাস্তায় ময়লা পরিষ্কার করতে গিয়ে একটা কালো রঙের ব্যাগ এসে ঝাঁটায় ঠেকল। সুইপার ভদ্রমহিলা একটু থামলেন, তারপর ব্যাগটাকে কি মনে হতেই হাতে তুলে নিয়ে আবারও ঝাঁট দিতে শুরু করলেন। একটু পর যখন ঝাঁট দেওয়া শেষ হলো, ব্যাগটা খুললেন, দেখলেন ব্যাগের ভেতর বান্ডিল বান্ডিল ক্যাশ। কি ভাবছেন, কারো সর্বনাশ তো কারো পৌষ মাস? আগে না, বরং ওই টাকা ভর্তি ব্যাগ সযত্নে তুলে দিলেন সেই আসল ব্যাগের মালিকের হাতে, যিনি কিছুক্ষণ আগেই এই ক্যাশ ভর্তি ব্যাগটি হারিয়ে ফেলেছিলেন। হ্যাঁ, নগদ দশ লক্ষ টাকা হাতে পেয়েও ফিরিয়ে দিয়ে পুনের অঞ্জু মানে বুঝিয়ে দিলেন, সৎ মানুষের টাকার অভাব থাকলেও মনুষ্যত্বের অভাব নেই। আর তাই আজও এই পৃথিবীতে সততা বলে শব্দটা এখনো বিকিয়ে যায়নি। বিগত কুড়ি বছর ধরে অঞ্জুদেবী পুনের সদাশিব পার্ক এলাকায় আবর্জনা সংগ্রহের কাজ করেন। এই বিগত কুড়িটা বছর ওই এলাকার সমস্ত মানুষের সঙ্গেই এক প্রকার সখ্যতার সম্পর্ক অঞ্জু দেবীর, কারণ ওই এলাকার প্রতিটি বাড়ির মানুষই সকাল হলে আগে অঞ্জু দেবীর মুখ দেখেন। অঞ্জু দেবী আসলে বাড়ি বাড়ি গিয়েও আবর্জনা সংগ্রহ করেন, তাই প্রতিদিন সকাল সাতটা বাজলেই অঞ্জু দেবী এই ফিডার পয়েন্টে এসে নোংরা পরিষ্কার করতে শুরু করেন। তাই রোজকার মতো নভেম্বর মাসের কুড়ি তারিখও ওই একই কাজ করছিলেন অঞ্জু দেবী। সেদিন হঠাৎ আটটা থেকে নটার মধ্যে ওই জঞ্জালের ভিতর থেকে একটা কালো রঙের ব্যাগ কুড়িয়ে পান তিনি। অঞ্জু দেবী নাকি এর আগেও বহু ওষুধ ভর্তি ব্যাগ কুড়িয়ে পেয়েছেন। এরপর সেটা যার হতে পারে তাকে গিয়ে ফিরিয়েও দিয়ে এসেছেন। তাই সেদিনও ব্যাগটা কুড়িয়ে পেয়ে নিজের কাছেই রাখেন তিনি। এরপর হাতের কাজ সেরে ব্যাগটা খুলে দেখেন তার মধ্যে বান্ডিল বান্ডিল নগদ টাকা আর কিছু ওষুধও রয়েছে। এতগুলো টাকা দেখে অঞ্জু দেবী বুঝতে পারেন কারো হাত থেকে কোনোভাবে ব্যাগটা পড়ে গেছে। অঞ্জুদেবী যেহেতু আগে থেকেই ওই এলাকার মোটামুটি সবাইকে চেনেন, তাই সকলের কাছে গিয়েই কারো কিছু হারিয়েছে কিনা জিজ্ঞেস করতে শুরু করেন। আর ঠিক তখনই একজনকে দেখেন যিনি রীতিমতো হন্তদন্ত হয়ে ওই গার্বেজের কাছে ছুটে এসে কিছু খুঁজছেন। তার মুখ চোখের অবস্থা দেখে অঞ্জুদেবী এগিয়ে যান তার কাছে এবং জিজ্ঞেস করেন, কি হয়েছে? অঞ্জুদেবীকে সেই ভদ্রলোক জানান, খুব দরকারি একটা ব্যাগ এখানে কোথাও পড়ে গেছে যাওয়ার সময়। অঞ্জুদেবী ওই ভদ্রলোকের ঘর্মাক্ত চেহারা দেখে বুঝতে পারেন ব্যাগটা তারই। এরপর ব্যাগটা তার দিকে এগিয়ে দিয়ে জিজ্ঞেস করেন, এটা খুঁজছেন? এখানেই পড়েছিল। ভদ্রলোকের যেন ব্যাগটা দেখার পর ধরে প্রাণ আসে। এরপর তিনি ব্যাগটা অঞ্জুদেবীর হাত থেকে নিয়ে চেন খুলে দেখেন ব্যাগের মধ্যে সমস্ত টাকা, ওষুধপত্র সব একদম যথাযথ রয়েছে। এরপর তিনি অঞ্জুদেবীকে জানান এর মধ্যে দশ লক্ষ টাকা ক্যাশ রয়েছে। অঞ্জুদেবী বলেন, আমি একটা টাকাও ধরে দেখিনি স্যার, আপনি নিশ্চিন্তে বাড়ি নিয়ে যান। এরপরই অঞ্জুদেবীর সততার খবর সারা এলাকায় ছড়িয়ে পড়ে। অঞ্জু দেবীর প্রশংসায় রীতিমতো পঞ্চমুখ হয়ে ওঠে সবাই। আজকালকার দিনে এমন মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের। আর দিন আনা দিন খাওয়া একটা মানুষের কাছে এই টাকাগুলো মানে তার সারা জীবনের সিকিওর সম্পদ। কিন্তু না, গরিব মানুষ তো, তাই সৎ পথে খেটে খাওয়াকেই জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে বেছে নিয়েছেন তিনি। আর তাই ওই ব্যক্তি অঞ্জুদেবীকে এই সততার পুরস্কার স্বরূপ একটা ভালো শাড়ি আর নগদ কিছু টাকা উপহার দেন। অঞ্জুদেবী হয়তো চাইলেই ওই দশ লক্ষ টাকা নিঃশব্দে গায়েব করে দিতে পারতেন, কেউ হয়তো জানতেও পারতো না সে কথা, কিন্তু অঞ্জুদেবী তা করেননি। আসলে অঞ্জুদেবীর মতো এখনো কিছু মানুষ অবশিষ্ট রয়েছেন এই পৃথিবীতে, যাদের মানসিকতা অন্তত দেশের অনেক তথাকথিত উচ্চপদস্থ মানুষের থেকে ভালো, যারা লোকেরটা চুরি করে নয়, বরং সৎ পথে খেটে খাওয়ার মানসিকতা রাখে। আর তাই বর্তমান সময় দাঁড়িয়ে এই অঞ্জুদেবীর মতো সৎ মানুষেরই দরকার আমাদের সমাজে, যিনি একজন সাধারণ সুইপার হয়েও গোটা দেশকে দেখিয়ে দিলেন সততার মানে কি। কুর্নিশ আপনাকে অঞ্জু দেবী, আপনার সংসার যেন সৃষ্টিকর্তার আশীর্বাদে ভরে ওঠে। ভালো থাকবেন।